হ্যালো বন্ধুরা, Tuli's World চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও মোটামুটি ভালো আছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত গাঁদা ফুল ফুটেছে বাগানে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এখন সকাল 8টা বাজে আর আমার পাপাও উঠে গেছে, আমিও উঠে গেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, পাপাকেও ফ্রেশ করে দিয়েছি। তো এখন আমার কোলে কোলে ঘুরছে, ওকে নিয়ে তো এখন বাইরে যাব। বাইরে এখনও কুয়াশা আছে। আর ছেলেকে মায়ের কাছে একটু দিয়ে আমি চলে আসলাম ছাদে, কারণ পাপার অনেক জামা কাপড় ভেজানো হয়েছে, সব কিছু কেচে দিয়েছি, এখন মেলে দিতে হবে, তাড়াতাড়ি মেলে দিতে হবে, নয়তো শুকাবে না, সেই জন্য আমি ছাদে চলে এসেছি। আর এই যে আমার সব জামা কাপড় কাঁথা সব মেলা হয়ে গেছে, এখন নিচে যাই, খাওয়া দাওয়া করব। আজকে সকালে রান্না হয়েছে শীতের সমস্ত সবজি দিয়ে একটা তরকারি, সোয়াবিন দিয়ে, আর লাল শাক আর ভাত। ভাত খাওয়া হয়ে যাওয়ার পর ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, ওকে এখন রেডি করছি। কি ছটপট করছে, কাজল পরাতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। যাই হোক কোনো রকম পরিয়েছি, ওকে রেডি করে নিলাম। রেডি করে ওকে দিয়ে এসেছি বম্মার কোলে। দুই ভাই এখন খেলা করছে বসে বসে। আমি এবার স্নান করতে যাব। আর এই যে আমি চলে এসেছি স্নান করে। আর স্নান করে ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলে এখন খেলা করছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো দুপুর। আজকে দুপুরে রান্না হয়েছে লাল শাক, ভাত, ডাল সিদ্ধ, মুসুরির ডাল সিদ্ধ আর পাবদা মাছের ঝোল আলু দিয়ে। আর দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি ছেলেকে ঘুম পাড়ানোর জন্য।
বাবা
ও তো মশারি নিয়ে খেলা করছে, কখন ঘুমাবে জানি না।
বাবা বাবা, আমার বাবা, এটা আমার বাবা, এই বাবাটা শুধু আমার। ইয়ে দুষ্টু, মশারি নিয়ে খেলা করছে, এত ভালো লাগে মশারি নিয়ে খেলতে। হ্যাঁ, এত ভালো লাগে। দুষ্টু দুষ্টু দুষ্টু।
আমার দুষ্টু।
এখন হয়ে গেছে সন্ধ্যা। দুপুরে একটুখানি ঘুমিয়েছিল, তারপরে আবার সন্ধ্যা হতে হতেই ছেলে উঠে গেল। আর এই যে আবার দুষ্টুমি শুরু করেছে, শুয়ে শুয়ে খেলা করছে। আর আজকে যেহেতু বড়দিন, আর কেক খাবো না তা তো হতে পারে না, তাই খাচ্ছি কেক।
বাবা বাবা বলো, বাবা বাবা বলো, বাবা, দাদা দাদা, দিদি দিদি।
আর ছেলে এখন মায়ের সঙ্গে খেলা করছে। আর এইদিকে মা ছেলেকে ধরাতে আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ ছেলের গরম জল করতে হবে, ওর বোতল ফোটাতে হবে, অনেক কাজ রয়েছে। তো আমি এগুলো সেরে নিচ্ছি। 30 মিনিট ধরে বোতল ফোটানোর পর তারপর এখন দেখলাম 10টা মতন বেজে গেছে। তো ছেলের দুধটাও গুলে দিলাম। আর এই যে ছেলে এখন শুয়ে শুয়ে খাচ্ছে। আর আজকে বড়দিনে বাবুদেরও সারপ্রাইজ নিয়ে এসেছে আমার জন্য খাবার। বাজারে 25শে ডিসেম্বর বলে নতুন দোকান হয়েছে, তার জন্য নিয়ে আসলো বাবু আমার জন্য। তো চলো ঢেলে দেখি কি নিয়ে এসেছে আমার জন্য। আর নিয়ে এসেছে বাবু বিরিয়ানি। অনেক দিন পর খাচ্ছি chicken biryani, খুবই খুশি লেগেছে দেখে। এখন খেয়ে দেখতে হবে যে কেমন বানিয়েছে আজকের বিরিয়ানিটা। এই যে বিরিয়ানি, মাংসের পিসটা বড়ই দিয়েছে, আলু, মাংসটা ভেঙে দেখাই কেমন সফট হয়েছে। মাংসটা বেশ সফট ছিল, আলুটাও বেশ নরম ছিল, আর বিরিয়ানির চালটাও ছিল বেশ লম্বা লম্বা। বিরিয়ানিটা খেতে খুবই ভালো লেগেছে, খুব ভালো ছিল বিরিয়ানিটা। তো আজকে তো খুবই রাত্রেবেলা ভালো খাওয়া দাওয়া হলো।
বিরিয়ানি আমি একাই খেয়েছি, মা বাবু কেউ খায়নি, মা বাবু ভাতই খেয়ে নিয়েছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন video দেখার জন্য। আর আজকের ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন টাটা।